আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আল্লাহ রসুল যা বলেছেন, যা আমল করেছেন, সে ব্যতীত কোনো মানুষ যদি আমল করে সেটা হচ্ছে পরিত্যাজ্য। এবং আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তো বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করলো যেই আমলে আল্লাহ রসুল বলেননি, সাহাবা ইকরাম করেননি, সে আমল হচ্ছে পরিত্যাজ্য, সে আমল হচ্ছে বাতিল, সে আমল হচ্ছে বাতিল, সে আমল গ্রহণযোগ্য হবে না। জি হ্যাঁ, অবশ্যই। যেমন আমরা রসুল যা বলেনি তারপরও আমরা সেইটিকে আমল হিসাবে আমল করি। আমরা তো উজু করি, উজু করার সময়তে মাথা মাসা যখন করি তো কোনো কোনো ব্যক্তি রয়েছে তারা ঘাড় মাসাও করে। তারা ভাবে কি যে আমরা এই ঘাড় মাসা যে করি এত কিছু নেকি রয়েছে, রসুল করেছে, কিন্তু রসুলগণ করেননি, সাহাবের একরম করেননি। তারপরে মানুষ ভাবে এটি একটি ইবাদত, এটি একটি ইবাদত। ইবাদত হিসাবে, আমল হিসাবে যে ব্যক্তি ঘাড় মাসা করবে সে ব্যক্তি রসুলকে অপমান করলো, সে বেদাত করলো। কেন? রসুল তো বলেননি, সাহাবা একরাম করেননি, আর সে ব্যক্তি আমল হিসাবে যদি করে সে ব্যক্তি বেদাত করলো। আর যে ব্যক্তি বেদাত করবে তার কোনো আমল গ্রহণ হবে না, এবং যতদিন পর্যন্ত সে আমল করবে মৃত্যু পর্যন্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। এইভাবে আপনি কত বেদাত নেবেন? প্রচুর বেদাত রয়েছে। যেমন মৃত ব্যক্তি, সে তার মরণ মৃত্যু ফিরে এসেছে, আজরাইল তার বসে জান কবজ করবে, জান কবজ বের করার সময় কাছেছে, তার পাশে তার ছেলে মেয়ে বউ বাচ্চাকে নিয়ে তার সামনে সূরা ইয়াসিন পড়ছে, সূরা আল বাকারার শেষ আয়াতটি পড়ছে।
এইগুলো তো বেদাত। মৃত ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, আজরাইল বসে আছে, তার মৃত্যু জান কবজ করবে, সেই সময়তে বলছে কি যে পাঠ করো, পাঠ করো, তাকে পাঠ করতে বলছে। কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলবে? তখন আল্লাহ রসুল একটা হাদিসে বর্ণনা রয়েছে, লাক্কিনহু মাউতিকুম, যখন কোনো মৃত ব্যক্তি যখন মৃত্যুর কাছে কাছাকাছি যখন হয়ে যাবে, তখন তুমি তাকে বলবে না কে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন তুমি আপনাকে বলতে হবে, পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি সে মৃত্যু ব্যক্তি বলতে পারবেন না কি যে তুমি তো মৃত্যুবরণ করবে, একবার পড়ে নাও, এইভাবে বলতে পারবেন না। সে ব্যক্তি যখন আজরাইল তার জান কবজ করবে, এই পূর্বে আপনি যদি বলতে থাকেন, বলতে থাকেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলতে বলতে যদি সেই মৃত ব্যক্তি যে মৃত্যুবরণ করবে সে একবার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন। কিন্তু আপনি বলতে পারবেন না যে ব্যক্তি মৃত্যুবরণ করবে কি যে আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন না। কিন্তু তার পাশে আপনি সূরা ইয়াসিন, সূরা আল বাকারা আয়াত এগুলো আপনি পাঠ করবেন না, এগুলো হচ্ছে বেদাতি চাল। আর বেদাত যে পথভ্রষ্ট, সে পথভ্রষ্ট ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারে না, সে জাহান্নামে যাবে। তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, এই সূরা ইয়াসিনকে যখন মৃত্যুবরণ করবে তার পাশে পড়বে না, সূরা আল বাকারা শেষ আয়াত এগুলো মৃত্যু ব্যক্তির পাশে পড়বেন না। যখন মৃত্যু ব্যক্তি মৃত্যু হবে তার পূর্বে তার পাশে এভাবে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মৃত্যুর পূর্বে এই লা ইলাহা পড়ার তৌফিক দান করেন। শুকর আল্লাহুম্মা আমিন।